আসলে অনেকেই দেখেন যে ভাই আমি তো এইচপির মধ্যে শুধু সিলভার বডি দেখি, ডেলের ল্যাপটপ গুলো ম্যাক্সিমামই হচ্ছে ব্ল্যাক কালার কার্বন ফাইবারের তৈরি হয়। তো তাদের সমস্যার সমাধানের জন্য নিয়ে আসলাম চমৎকার ব্র্যান্ডের একটা ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল লুক দেওয়ার মতো একটা ল্যাপটপ, টোটাল ডিসেন্ট কন্ডিশন। মডেল নাম্বারটা একটু আপনাদেরকে দেখাই দিই। মডেল নাম্বারটা কিন্তু Dell Latitude business সিরিজের ল্যাপটপ 7400। এটা কিন্তু ইন্টেল প্রসেসর পাচ্ছেন, কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 256 জিবি M.2 NVMe SSD এবং হচ্ছে আপনি কিন্তু চমৎকার কিন্তু একটা ফ্রেশনেস পাচ্ছেন দেখেন। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি জাস্ট ফ্রেশনেসটা দেখেন, টোটালি টোটালি ডিসেন্ট কন্ডিশন এবং স্লিম হ্যান্ডি একটা ল্যাপটপ। 60,000 মেগাহার্টজ এর ব্যাটারি পাবেন এবং টোটালি ডিসেন্ট কন্ডিশন, 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ পাবেন। এবং টোটাল ডিসেন্ট কন্ডিশনে যারা গ্রাফিক্সের কাজ করবেন, মার্কেটিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, বিভিন্ন সিনেমাটোগ্রাফি করবেন, কালার গ্রেডিং করবেন, তাদের জন্য বেস্ট একটা অপশন। এবং চমৎকার মেটালের তৈরি এবং সিলভার বডি ফিচার্স এর মধ্যে রয়েছে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরা সিকিউরিটি এবং 180 রোটেটের মতো ফ্যাসিলিটিস। যারা অনলাইনে কাজ করবেন, অনলাইনে ক্লাস করবেন, সবার জন্য best option Dell Latitude 7400, price only মাত্র 30,500 টাকা, মাত্র 32,500 টাকা দিয়ে Dell Latitude 7400। এবং সবচেয়ে মজার ব্যাপারটা, এটা কিন্তু বেজেল, ন্যানো বেজেলের ল্যাপটপ।